একটা পিআরসি গেছে আসে ওয়ারেন্টি আবার পরে এগারোটার সময় আমরা এখানে দিয়ে গেছে লগাবে এই যে সারে বিচার করতেছে বিচার করা অবস্থা হে লট্রিনে ডুবে লট্রিন থেকে জাম দিয়ে উপরে দিকে উঠে শিলিংটা বেঙ্গে দিচ্ছে উপরে উঠে আছে তখন আমরা লোক পাটি শিলাপলা করে আমারও খবর দিছে এবং তারাও চিলাপলা করে হ্যাঁ ধরতে পারছে না হ্যাঁ সিলিংয়েটে গেছে এরপরে আমরা দৌড়াদিগড়া দেখছি হ্যাঁ সিলিংয়ের উপরে ওঠার পরে এরপরে আমি তাড়াতাড়ি গীরা আর কেবল বিশালগর পিএসির থেকে স্টাফ আনাই বিশালকর থানার জানাই এবং তারা যতারি তিন সেকেন্ড টেমিতে তারা আসছে আসার পর তারা নিয়ে আমরা সিলিং থেকে উঠতে আসামিটাকে নামিয়ে আনছি আনার পরে এই যে জেম সাহেব সহ আমরা সঙ্গে ছিল আনার পরে এরপর স্যারকে তাকে এই কেসিতে পাঠিয়ে দিয়েছি আবার কালকে আগামী কালকে আমরা কাছে আসবে কি নাম আসলে আসলে নাম হলো বিশ্বজিৎ বিশ্বজিৎ আসলে নাম হলো বিশ্বজিৎ বর্মণ কি নাম বিশ্বজিৎ বর্মণ আচ্ছা কোন থানার কেস এটা বিশ্রামগঞ্জ থানার কেস সতেরো একুশ